শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সপ্তমী বিহিত পূজা আরম্ভ হতে যাচ্ছে। তাই যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক, আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুষ্পাঞ্জলি আরম্ভ হতে যাচ্ছে। তাই আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সপ্তমী বিহিত পূজা আরম্ভ হতে যাচ্ছে। তাই যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক, আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। শ্রী শ্রী সার্বজনীন দুর্গা মন্দিরের সকল ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুষ্পাঞ্জলি আরম্ভ হতে যাচ্ছে। তাই আপনারা অতি শীঘ্রই আমাদের পূজা মণ্ডপে চলে আসুন।